Hello friends, welcome back to my channel. বন্ধুরা, আজকে মমতা ব্যানার্জির ঐকান্তিক প্রয়াসে দুয়ারে সরকার ক্যাম্প দারুণভাবে সফল হওয়ার পরে জনগণের সমস্যা সমাধানে তিনি আরও একটি পরিকল্পনা হাতে নিয়েছেন, সমস্যা সমাধানে জনসংযোগ এবার গ্রামে গ্রামে। কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত এই সমস্যা সমাধানে জনসংযোগ ক্যাম্প অনুষ্ঠিত হবে, এই ক্যাম্পে কী কী পরিষেবা পাওয়া যাবে তা সমস্ত জানতে হলে ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখার অনুরোধ রইল। দুয়ারে সরকার এবং পাড়ায় সমাধান এর অভূতপূর্ব সাফল্যের পর রাজ্যের প্রতিটি মানুষের কাছে সরকারি পরিষেবা পৌঁছানোর উদ্দেশ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে শুরু হতে চলেছে সমস্যা সমাধানে জনসংযোগ এবার গ্রামে গ্রামে নতুন প্রকল্প। 20টি পরিষেবা ও স্থানীয় মানুষের অন্যান্য সমস্যার সমাধান নিয়ে শুরু হচ্ছে এই সমস্যা সমাধানে জনসংযোগ। এই ক্যাম্প অনুষ্ঠিত হবে 20 জানুয়ারি 2024 থেকে শুরু করে 12ই ফেব্রুয়ারি 2024। এই ক্যাম্পে কী কী পরিষেবা পাওয়া যাবে তা এক নজরে দেখে নেওয়া যাক। এই ক্যাম্পের পরিষেবাগুলি হলো: 1 নম্বর লক্ষির ভান্ডার, 2 ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, 3 খাদ্যসাথী, 4 স্বাস্থ্যসাথী, 5 প্রতিবন্ধকতার শংসাপত্র, 6 কাস্ট সার্টিফিকেট, 7 মেধাশ্রী। এছাড়া 8 নম্বরে রয়েছে শিক্ষাশ্রী, 9 নম্বরে কন্যাশ্রী, 10 নম্বরে রূপশ্রী, 11 নম্বরে মানবিক, 12 নম্বরে বিধবা ভাতা, 13 নম্বরে কৃষক বন্ধু, 14 নম্বরে ঐক্যশ্রী, 15 নম্বরে রয়েছে স্টুডেন্ট ক্রেডিট কার্ড, 16 নম্বরে মৎস্যজীবী নিবন্ধকরণ, 17 নম্বরে পাট্টার জন্য আবেদন, 18 নম্বরে বার্ধক্য ভাতা, 19 নম্বরে পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ নিবন্ধকরণ, 20 নম্বরে হস্তশিল্প ও তাঁতশিল্পে অনলাইন আবেদন। আপনাদের যে কোনো মতামত বা যে কোনো বিষয় বিশদে জানতে অবশ্যই যোগাযোগ করবেন মোবাইল নম্বরে 03322140152 এবং 8003450117 নম্বরে। এছাড়া এখানে বলা রয়েছে শিবিরে সকল পরিষেবার ফর্ম বিনামূল্যে পাওয়া যাবে, পরিষেবার জন্য নিজেরা ক্যাম্পে আসুন। এছাড়া আপনার সহায়তার জন্য নিকটতম বাংলা সহায়তা কেন্দ্রে যোগাযোগ করুন। এছাড়া আপনার নিকটবর্তী ক্যাম্প কোথায় এবং কবে হবে তা জানতে হলে ক্লিক করুন নিচের ওয়েব অ্যাড্রেসে। বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটিকে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন, যাতে সকলের কাছে ইনফরমেশনটি পৌঁছে যায়। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দিতে, যাতে এরকম নিত্য নতুন আপডেট দিলে তার নোটিফিকেশন সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যায়।